পনেরো হাজার।
কি বলো? তারপর
একটু কমবো,
কমবে,
চলো সামনে আসো।
আরো ডিসকাউন্ট হয়ে যাবে পনেরো হাজার guys, all paper complete, first owner.
পনেরো হাজার অল পেপার ওকে, first owner. সাতাশ হাজার।
সাতাশ গাইস, সাতাশ। তারপরে আসলে আরো দাম কমবে, আঠারো বিএস ফোর।
আঠেরো গাড়ি, আঠেরো গাড়ি। হ্যাঁ, গাড়িটার নাম একটু বলে দাও।
এটা Aprilia S R one sixty guys, সাতাশ।
one sixty, সাতাশ হাজার।
Welcome back guys, Tara Maa enterprise. আজকের আপনাদের সামনে চলে এলাম গড়িয়াতে তারামা এন্টারপ্রাইজে সেকেন্ড হ্যান্ড বাইকের দারুণ ধামাকা ডিসকাউন্ট নিয়ে দারুণ দারুণ কালেকশন। কি ভাবছেন যে ব্যাকগ্রাউন্ডে দুখানা গাড়ি গাইস? দুখানা গাড়ি নয়, আজকের আপনাদের জন্য লাইন দিয়ে দেখুন, সামনে লাইন দিয়ে গাড়ি রয়েছে, আপনাদেরকে দেখাবো। তো এখানে আজকের আপনাদের দেখাবো Pulsar টু টোয়েন্টি রয়েছে, এখানে রয়েছে সাইন মডেল, দারুণ কালেকশন। এছাড়াও আজকের আপনাদের দেখাবো লাইন দিয়ে সম্পূর্ণ দুর্গাপুজোর স্পেশাল ডিসকাউন্টের সাথে আপনারা গাড়িগুলোকে পেয়ে যাবেন। মার্কেটে আপনারা সবাই ঘুরেছেন, সবাই গাড়ি কিনেছেন এবং এখান থেকে অনেকে গাড়ি কিনে নিয়ে গেছেন। সবাই জানেন যে তারামা এন্টারপ্রাইজের গাড়িগুলোর কিভাবে দাম কম থাকে এবং কতটা সুন্দর কন্ডিশনের সাথে আপনারা পেয়ে যাবেন এবং ইজিলি নাম ট্রান্সফার জেনুইন পেপারসের সাথে। স্কুটার তো লাইন দিয়ে দেখালাম, এবার এখানে যেগুলো রয়েছে গাইস দেখুন, পুজোর সময় মাইলেজ স্টেটমেন্ট এখানে পুরো লাইন দিয়ে রয়েছে। এবং যারা একটু হাই সিসির মধ্যে Pulsar রয়েছে এখানে, এখানে জিক্সার রয়েছে, হর্নেট রয়েছে, Royal Enfield রয়েছে, ক্লাসিক থ্রি ফিফটি। তো এখানে যে মডেলগুলো আজকের আপনাদের দেখাবো সম্পূর্ণ থাকছে দুর্গাপুজোর স্পেশাল ডিসকাউন্টের সাথে। আগে আপনারা এখানে ডিসকাউন্ট সবসময় পেয়েছেন, বাট আজকে স্পেশাল থাকবে। চলুন আমরা বেশি না সময় নষ্ট করে সরাসরি দাদার সাথে আমরা কথা বলে নেবো এখানে যে গাড়িগুলো রয়েছে কতটা পরিমাণে আজকে দামের খেলা চলছে। এখন যারা চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন পরবর্তী নেক্সট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. তাহলে দাদা আজকের কোথায় ঘুরতে যাবো আমরা? তো অ্যাডভান্স ঠাকুর দেখতে পারবো নাকি?
ঠাকুর দেখতে তো যাবোই, কিন্তু ঠাকুর দেখতে যাওয়ার আগে তো বাইকটা নিতে হবে, বাইক বা স্কুটি তো নিতে হবে।
হ্যাঁ, বাইক তো নিতে হবে,
আর তার জন্য কোথায় আসতে হবে তুমি জানোই তো, বলে দাও তাহলে, তুই বলে দাও।
কোথায় আসতে হবে? গড়িয়া তারামা এন্টারপ্রাইজ, যেখানে পুজোতে ধামাকা ডিসকাউন্ট চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কতদিন চলতে পারে এইরকম
দেখো সারা বছরই তো ধামাকা ডিসকাউন্ট থাকে তো, হ্যাঁ চলে।
চলে? হ্যাঁ,
এইবারে মোটামুটি দুর্গা পুজোর অফার বলে একটা কিছু স্পেশাল ব্যাপার হয় যে বাঙালিদের যে সারা বছর ওয়েট করে থাকি আমরা, একবারই পুজো আসে দুর্গা পুজো, তো মায়ের পুজো সাত দিন ধরে আমরা ঘোরাঘুরি হয়।
দুর্গাপুজোর অফার। হ্যাঁ একদমই একদমই, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো মোটামুটি তার জন্য স্পেশাল কিছু অফার তো থাকতেই হবে।
অবশ্যই,
তো আবার তারও আগে বড় কথা, কিছুদিন পরে দু তিন দিন পরে বিশ্বকর্মা পুজো, সেটাকেও একটু মাথায় রাখতে হবে।
হ্যাঁ একদমই একদমই।
তাই উপলক্ষে আজকের অফার থাকবে।
ওয়াও। তো আজকের আমরা মোটামুটি ভিডিওটা করে গাড়িগুলো বন্ধুদের দেখিয়ে আমরা ঘুরতে চলে যাবো। পুরো সেজে গুজে আমরা চলে এসেছি, বুঝতে পারছো পুজোর হাওয়া আজকের আমাদের গায়ে লেগে গেছে, আমরা চলে যাবো ঘুরতে।
হ্যাঁ একদম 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 পুজো পুজো শুরু হয়ে গেছে।
একদমই একদমই। এসে অ্যাড্রেসটা দাদা জানিয়ে দাও।
আর যে অ্যাড্রেস, যারা নতুন ভিউয়ার্স শুধুমাত্র তাদের জন্য অ্যাড্রেসটা জানিয়ে রাখি।
হ্যাঁ,
যারা শিয়ালদা দক্ষিণ শাখা থেকে যারা ট্রেনে করে আসবে, যে কোনো ট্রেনে উঠবেন, জাস্ট বজবজ আর মাঝেরহাট দুটো ট্রেন বাদ দিয়ে যে কোনো ট্রেনে উঠে গিয়ে গড়িয়া স্টেশনে নামবে।
আচ্ছা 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 হ্যাঁ, আচ্ছা
নিউ গড়িয়া পরে নিউ গড়িয়া না, নিউ গড়িয়া পরেই গড়িয়া।
আচ্ছা
তো নেমে ওখান থেকে দু এক মিনিট হেঁটে গড়িয়া গঙ্গাজোড়া অটো স্ট্যান্ড, আর অটো স্ট্যান্ডে এসে বলবেন সারদা পল্লী যাবো, ঠিক আমার দোকানের সামনে নামিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা,
দোকানে দেখি তো মোড়টা দেখিয়ে দাও, সারদা সারদা পল্লী মোড়টা দেখিয়ে দাও।
দোকানটা দেখিয়ে দাও দাদা। এখানে কাছাকাছির মধ্যে ভালো কোনো পুজো টুজো হয়?
হ্যাঁ
কারণ এখান থেকে গাড়ি কিনে একটু ঘুরবে তো, পাশে পুজো।
পাশে পাশেই পুজো, দোকানের পাশেই প্যান্ডেল পুজো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
পুজোর সময়টা আমরা ব্যস্ত থাকি, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, ফোন করবে পেয়ে যাবে। আর যারা আর যারা বাসে করে আসবে, হাওড়া বা শিয়ালদা থেকে ডাইরেক্ট বাস আসবে, গড়িয়া স্টেশন চলে আসবে।
ব্যাস, তাহলে এখান থেকে গাড়ি কিনবে আর ঘুরে বেড়াবে। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
আর যারা মেট্রো করে আসবে, আগে আসতে হতো কবি সুভাষ, এখন কবি সুভাষ স্টেশন কিছুদিনের জন্য বন্ধ রয়েছে।
আচ্ছা
তো তার আগে শহীদ ক্ষুদিরামে নামবেন, নেমে ওখান থেকে জাস্ট একটা অটো চেঞ্জ করে গড়িয়া স্টেশনে আসবেন।
আচ্ছা আচ্ছা,
আর গড়িয়া স্টেশন থেকে মোটামুটি একটা অটো চেঞ্জ করে সারদাপল্লী চলে আসবেন। কারোর যদি কোনোরূপ বুঝতে অসুবিধা হয় তো ম্যাপেও, গুগল ম্যাপেও মারবেন Garia Tara Maa enterprise bike showroom, second hand bike showroom দেখিয়ে দেবে।
হ্যাঁ, on the way location পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আর স্ক্রিনে তো ফোন নাম্বার তো দেওয়া থাকবেই।
চলো বেশি না কথা বলে এবারে হ্যাঁ গাড়ি দেখাবো।
তো আগে গাড়ি দেখাও, বেশি না কথা বলে
আজকে একটা প্রিমিয়াম দাদা স্কুটার রেখেছো তো দেখা যাচ্ছে, অ্যাপ্রিলিয়া।
তাই দেখা যাক।
আচ্ছা প্রথম থেকে দেখানো যাক গাইস। দেখুন এটা প্রথমে রয়েছে অ্যাক্টিভা। অ্যাক্টিভার ডিমান্ড তো বিশাল, আপনারা সবাই জানেন, মাইলেজ দুর্দান্ত পাওয়া যায়।
বডি গার্ড ফিটেড,
দেখুন ফুল গার্ডের সাথে পাবেন।
একটু ভালো করে আগে ঘুরিয়ে দেখিয়ে দাও
ভালো করে টায়ারটাকে দেখিয়ে দাও বন্ধুদের। আজকে দাদা দাম মোটামুটি কল্পনার বাইরে দাম থাকবে, কল্পনার বাইরে, ঠিক আছে?
হবে। চলো
অবিশ্বাস্যকর যে দাম, সেটা আজকের বন্ধুরা বিশ্বাস করতে পারবেন না, ওই দামটা আজকে প্রোভাইড করবে আমাদের তারামা এন্টারপ্রাইজ।
চলো, তোমার কথা তোমার কথাই অনুসারে যদি আমি তাহলে কাজটা শুরু করি, তো চোদ্দো সালের গাড়ি, গাড়িটা ভালো করে দেখিয়ে দিয়েছো।
হ্যাঁ একদমই একদমই। চোদ্দ সালের গাড়ি, টায়ার তো রয়েছে একদম মোটামুটি নাইনটি পার্সেন্ট ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই মোটামুটি জেনে গেছে, সবাই মোটামুটি জেনে গেছে যে গড়িয়া তারামা এন্টারপ্রাইজ মানে কম কম দামে ভালো ভালো গাড়ি বিক্রি হয়, এবং এখানে কোনো এখানে কোনো রিপোর্ট থাকে না, ব্যাড কমেন্ট থাকে না, ভালো জিনিস থাকে।
হ্যাঁ অনেক দাম কম, দাম কম না দাদা, এখানে অনেক কম। হ্যাঁ হ্যাঁ, আপনারা গত চার পাঁচ মাস ছ মাস আগে এখন থেকে ভিডিও যেগুলো আপলোড করা আছে চেক করে দেখে নেবেন, কমেন্টে কোনো ব্যাড রিপোর্ট আপনারা পাবেন না, ব্যাড কমেন্ট পাবেন না, কারণ এটা ভরসার জায়গা, দাম কম, সঠিক জিনিস পাচ্ছে কাস্টমার, তাই হ্যাপি।
হ্যাঁ, তাহলে দামে আসা যাক, বেশি কথা না বলে।
এবার দামে আসে, হ্যাঁ দামে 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 একদমই।
চোদ্দো গাড়ি, অল পেপার ওকে, ফার্স্ট ওনার, চোদ্দো গাড়ি, ফুল বডি গার্ড ফিটেড, সাতাশ ছাব্বিশ পঁচিশ চব্বিশ তেইশ হাজার,
আচ্ছা ফার্স্ট ওনার, চোদ্দোর গাড়ি, ওকে, পঁচিশ। এটা কি পুজোর জন্য? পুজো ছাড়া তুমি এই দামে দিতে না।
বাইশ হাজার, চোদ্দো গাড়ি।
বাইশ হাজার গাইস, টোয়েন্টি টু, তাও আবার অ্যাক্টিভা চালাবেন গাইস, বাইশ হাজারের টোয়েন্টি টু।
আচ্ছা এদিকে আসো, ক্যামেরাটা দেখাও।
আচ্ছা হ্যাঁ,
বাইশ হাজার বলেছি তো, এখানে এখানে তো মোটামুটি শেষ না, সামনে আসো।
এখানে তো একদমে গাড়ি বিক্রি হয় না।
হ্যাঁ, এটা কোথায়? গড়িয়া তারামা এন্টারপ্রাইজ। আর এখানটায় আসলেই এক দামে কিছু হয় না, বাইশ হাজার বলেছি, চোদ্দ গাড়ি অল্প বড় ওকে, আরো কম করে দেবো ব্যাস।
হ্যাঁ, অন টেবিল বসলে আরো কমবে। আচ্ছা আচ্ছা, আরো কমে যাবে। ওকে চলো এবার নেক্সট মডেল দেখাবো। দেখুন মডেলটা ভালো করে বন্ধু দেখাবো। এটাও রয়েছে অ্যাক্টিভা ওয়ান টোয়েন্টি ফাইভ।
মাইলেজ ভালো পাবেন। দেখুন আঠারো B S four, B S four, এটারও গার্ড ইনস্টল পাবেন, ফুল গার্ড ইনস্টল।
আঠেরো সালের গাড়ি, অল্প করে first owner.
গাড়ির কালার দেখুন,
একটু চারিদিক থেকে একটা গাড়িটা ঘুরে দেখি দাও, পুরো ফ্রেশ, ঠিক আছে। এটা এটা নিলে অফার থাকছে এই গাড়িটার জন্য শুধুমাত্র।
কম্বি ব্রেক সাপোর্ট রয়েছে। বিএস ফোর, বিএস ফোর, বেশি দিন গাড়ির বয়সও নয়, আঠেরো।
হ্যাঁ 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 আঠেরো গাড়ি, অল্প ওকে, শুধুমাত্র এই গাড়িটার জন্যই নাম ট্রান্সফার ফ্রি।
আচ্ছা কত? ফ্রি। ওয়াও, দারুণ ব্যাপার। দামে আবার আসে যাক।
আচ্ছা, ইন্ডিয়ার গাড়ি, তাও ভিডিও অন ক্যামেরা বলে দিই।
হ্যাঁ
আচ্ছা, তোমার মোটামুটি দামে আসে যাক বিয়াল্লিশ হাজার, একচল্লিশ হাজার, চল্লিশ হাজার, উনচল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ, একচল্লিশ, চল্লিশ, উনচল্লিশ, ফ্রি।
নাম ট্রান্সফার ফ্রি, দিতে হবে না, কি হবে? সামনে আসলে ডিসকাউন্ট থাকবে, চিন্তা কেন করছো তোমরা?
কি হবে? আরো কমে যাবে। আচ্ছা নাম ট্রান্সফার নিয়ে দাদা দামটা বললো, মানে গাড়ি কিনবেন আপনার নামে হয়ে যাবে ওই দামে, তাও দিতে হবে না।
তাও তো দিতে হচ্ছে না।
ওকে আচ্ছা হুম একদমই।
এটা গড়িয়া তারা এন্টারপ্রাইজ, এখানে এক দামে কোনো কিছু হয় না, দাম কম হয়ে যাবে, অত চিন্তা ভাবনা তোমরা করো না।
ওকে দাদা এবার অ্যাপ্রিলিয়া দেখাবো।
ব্যাস দেখো আঠেরো সালের গাড়ি,
অ্যাপ্রিলিয়া প্রিমিয়াম সেগমেন্টের ওয়ান সিক্সটি, মানে এইসব গাড়ি পুজোর সময় নিয়ে বার হলে দাদা রোডে সবাই সাইড দেবে।
একটু একটু চারিদিকে গাড়িটা ভালো করে দেখো, একদম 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 টান টান গাড়ি, বাইককে পাল্লা দেওয়ার মতো টান গাড়ি।
দেখুন প্রিমিয়াম সেগমেন্ট, প্রিমিয়াম সেগমেন্ট অ্যাপ্রিলিয়া। হ্যাঁ বাইকের প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে এটা, এর চাকাটা অনেকটা বড়, এটা ওই চাকার থেকে দেখুন এই চাকাটা অনেকটা বড়।
Disc model, disc model, tubeless tyre, আঠেরো গাড়ি, অল পেপার ওকে।
Disc model, one sixty engine, tubeless tyre, আঠেরোর বিএস ফোর। আচ্ছা কত?
একটা ধামাকাদার দাম বলে প্রথমে বলেছি কি, সামনে দুর্গাপুজো প্লাস বিশ্বকর্মা পুজো পুজো উপলক্ষে অফার।
হ্যাঁ ডিসকাউন্ট ভরপুর।
আঠেরো গাড়ি, অল পেপার ওকে, ফার্স্ট ওনার, তেত্রিশ, বত্রিশ, একত্রিশ, তিরিশ হাজার, উনত্রিশ হাজার, আঠাশ হাজার, সাতাশ হাজার।
আচ্ছা হ্যাঁ কি তাই নাকি? আঠাশ, সাতাশ গাইস, সাতাশ। তারপরে আসলে আরো দাম কমবে।
আঠেরো গাড়ি, আঠেরো গাড়ি।
আঠেরো বিএস ফোর,
হ্যাঁ, গাড়িটার নাম একটু বলে দাও।
এটা Aprilia S R one sixty guys, সাতাশ, সামনে এলে আরো কমে যাবে।
one sixty, সাতাশ হাজার, দিতে হবে না, সামনে আসলে আরো কম করে দেবো।
দারুণ ব্যাপার। চলুন এবার নেক্সট দেখাবো ডিও কালেকশনটা দেখিয়ে দাও। ডিও দাদা বলো, ডিও কোন সালের?
আঠেরো সালের গাড়ি, অল পেপার ওকে, ফার্স্ট ওনার।
আঠেরো ডিও। আচ্ছা ওকে দেখিয়ে দাও,
গাড়িটা চারিদিক থেকে একটু ঘুরিয়ে দেখাও, কন্ডিশন দেখাও, ওটা কোয়ালিটি।
কোয়ালিটি দেখিয়ে দাও।
হ্যাঁ
দামে খেলা হবে,
হবে তো আজকের হবে, অত অত চিন্তা কেন করছো, আমি আছি তো।
ডিসকাউন্টে কথা হবে। একদমই একদমই
দামে ডিসকাউন্টে খেলার জন্য আমি আছি তো, লাগবে না তেল হেলমেট, কিন্তু অফার যা থাকবে দাম ব্যাস।
একদমই। চলো আচ্ছা দাম দাম ব্যাস। ডিও আঠেরো সালের বিএস ফোর।
অল পেপার ওকে, ফার্স্ট ওনার।
আচ্ছা
তো মোটামুটি দামে আসে যাক সাঁত্রিশ হাজার, ছত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, চৌত্রিশ হাজার।
হ্যাঁ সাঁইত্রিশ, ছত্রিশ, পঁয়ত্রিশ, চৌত্রিশ, আরো ডিসকাউন্ট হয়ে যাবে আঠেরো সালের বিএস ফোর, বিএস ফোর চৌত্রিশ দিতে হবে না, আরো কমে যাবে ব্যাস।
সামনে আসো, ডিসকাউন্ট করে দেবো। আঠেরো গাড়ি কত বললাম? চৌত্রিশ হাজার। সামনে আসলে অল্প কিছু কম হয়ে যাবে। নেক্সট দেখাও, পরপর দুটো collection Jupiter, দুটোই দু হাজার তেইশ সালের গাড়ি।
নেক্সট মডেল দেখাও, Jupiter, brand new, brand new collection, তেইশ সালের, দুখানা কালার দেখিয়ে দাও।
গাড়ি দুটো একটু ঘুরিয়ে দেখাও আগে পরপর।
এর মিরর দুটো নেই, লাগিয়ে দেবো, পুরো গাড়ি ওয়াশ করে সার্ভিস করে দেবো।
দুটোতে ডিস পাবেন, দুটোতে ডিস পাবেন, শুধু শুধু একটাতে গার্ড আছে, একটাতে গার্ড নেই।
হ্যাঁ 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 টপ মডেলের গাড়ি, এলইডি হেডলাইট, এলইডি হেডলাইট।
ভালো করে দেখিয়ে দাও। L E D headlight, digital meter plus analog, ভালো করে দেখিয়ে দাও।
একে একে দামে আসা যাক,
বলো দাদা, এবার কি দামের মধ্যে আমাদের বন্ধুদের হাতে তুলে দেবে এই দুখানা গাড়ি?
তো মোটামুটি একে একে আসা যাক।
একে একে আসে এই গাড়িটা, এটা দেখলে মনে হচ্ছে নতুন গাড়ি, দেখলে নতুন মনে হচ্ছে।
তো তেইশের এন্ডের গাড়ি, তেইশের এন্ডের অল্প বড় ফার্স্ট ওনার, খুবই কম চলা, টায়ার দেখিয়ে দাও, গাড়ি তো দেখিয়ে দিয়েছো।
আচ্ছা তার দেখিয়ে দাও। হ্যাঁ,
তো এখনো তিন চার বছর ইন্স্যুরেন্স পাবে তোমরা, ইন্স্যুরেন্স ফ্রি এর সঙ্গে আছেই, পাঁচ বছর ইন্স্যুরেন্স সঙ্গে কোম্পানি আছেই।
তিন থেকে চার বছর ইন্স্যুরেন্স পাবে। আচ্ছা ওকে, হ্যাঁ
অল্প বড়কে ফার্স্ট ওনার, তেইশের এন্ডের গাড়ি, আর সুন্দর ধামাকাদার অফারে আসা যাক, কারণ তো বলেছি আর কতবার বলবো।
আচ্ছা, তেইশের এন্ডের হুম ডিসকাউন্ট তো স্পেশালি থাকছে আজকে।
তো সত্তর হাজার,
সত্তর,
উনসত্তর, আটষট্টি, সাতষট্টি, ছেষট্টি, পঁয়ষট্টি হাজার টাকা।
উনসত্তর, আটষট্টি, ওয়াও, পঁয়ষট্টি দেবেন গাইস, তেইশ সালের চ্যালেঞ্জিং দাম গাইস, পঁয়ষট্টি তেইশ সালের।
শুধু এখানে শেষ না তো, শুধু এখানে শেষ না, সামনে আসো আরো কম করে।
অন্য জায়গায় যাবে সত্তরের উপরে এইসব গাড়ির দাম। ব্যাস, তাহলে আবার কি, ব্যাস চলো আবার তেইশ, তেইশ ডিজিটাল প্লাস অ্যানালগ।
নেক্সট দেখো আবার একটা জুপিটার, তেইশের গাড়ি, তেইশের ফার্স্ট মডেল, এটা তেইশের স্টার্টিং মডেল, তেইশের স্টার্টে একটু ভালো করে দেখিয়ে দাও গাড়িটা চারিদিক থেকে।
দেখুন তেইশের প্রথমের দিকের মডেল এটা।
হ্যাঁ ওটা এন্ডে ছিল, এটা প্রথমে।
আচ্ছা ওটা এন্ডের, এটা প্রথমের দিকের।
হ্যাঁ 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 তেইশের গাড়ি, অল্প পরকে ফার্স্ট ওনার।
বলো দাদা তেইশ সালের, আচ্ছা
গাড়িটা ঘুরে দেখিয়ে দাও চারিদিকে, একটু দেখাও, না দেখালে বুঝবে কি করে কাস্টমার, দেখবে কি করে?
কি দামে রাখছো? অবশ্যই অবশ্যই দেখাতে হবে, বোঝাতে হবে, বলো,
এখানে তো আমরা ভাঙাচোরা গাড়ি দিই না, তো দেখাতে থাকো। তো মোটামুটি হ্যাঁ, তো তেইশের গাড়ি, অল্প পরকে ফার্স্ট ওনার, এটাও খুব কম চলা, ডিস মডেল গাড়ি, সেম গাড়ি, ঠিক আছে।
সেটা কাস্টমারটা জানে। হ্যাঁ বলো। আচ্ছা সেম দামে,
এবার দামে আসা যাক, মোটামুটি ধরে নাও আগেরটা দিয়েছি তো এক দামে, তো মোটামুটি তেষট্টি হাজার, বাষট্টি, সরাসরি ষাট, আটান্ন, সাতান্ন, ছাপ্পান্ন হাজার টাকা।
হ্যাঁ তেষট্টি, বাষট্টি, ষাট, আটান্ন, সাতান্ন, ছাপ্পান্ন।
তেইশের গাড়ি
তেইশের গাড়ি ছাপ্পান্ন, তাও দিতে হবে না, শোরুমে আসলে আরো ডিসকাউন্ট অন টেবিলে বসে হয়ে যাবে গাইস।
থেকে যাবে, থেকে যাবে। হ্যাঁ, শুধুমাত্র দুর্গা পুজো, দুর্গা পুজো উপলক্ষে অফার, তেইশের গাড়ি কত?
তেইশ সালের মডেল, এইসব গাড়ি বাইরের দাম অনেক বেশি এইসব গাড়িগুলো। হ্যাঁ হ্যাঁ ছাপ্পান্ন, তেইশ সালের, মাথায় রাখবেন গাইস।
ছাপ্পান্ন হাজার টাকা, ব্যাস।
চলুন এবার আমরা নেক্সট যেটা দেখাবো, লাইন দিয়ে এখানে আমরা দেখাবো মাইলেজ স্টেটমেন্ট, এবং তারপরে কিছু বড় গাড়ি রয়েছে ওখানে, টু টোয়েন্টি রয়েছে, সাইন রয়েছে, আমরা পরপর দেখাবো। প্রথম মডেল যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি মাইলেজ স্টেটমেন্টের মধ্যে, সেটা রয়েছে এখানে Platina hundred E S model guys.
হ্যাঁ, পরপর দুটো কালেকশন জুপিটারের মধ্যে, এক এক করে দেখে দাও।
দুটো দুটো দেখুন, হান্ড্রেড ইএস, রেড এবং ব্লু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা একটা করে আপনাদের দেখাবো। দাদা প্রথম রেডটার দামটা বলে দাও, কোন সাল আর কি দাম রাখবে?
দুটোই ষোলো সালের গাড়ি, একে একে দেখাও।
ষোলো সালের, হ্যাঁ
ষোলোর গাড়ি, লাল কালার, সুন্দর গাড়ি, ফ্রেশ গাড়ি।
পনেরো হাজার সাতশো চলেছে।
গাড়ি দেখাও, গাড়ি দেখাও, টায়ার দেখাও, দেখাও কি কি চাইতে, কি কি দেখাতে চাও দেখাও।
বলো বলো, দেখিয়ে দিয়েছি দাম বলে দাও।
ষোলো গাড়ি, অল্প পরকে ফার্স্ট ওনার। এবার সরাসরি দামে আসা যাক, তিরিশ হাজার, উনত্রিশ হাজার, আঠাশ হাজার,
আচ্ছা হ্যাঁ আঠাশ, শোরুমে আসলে আরো ডিসকাউন্ট হয়ে যাচ্ছে, দারুণ ব্যাপার গাইস দেখুন।
ব্যাস। বেশি কথা বাড়াবো না, সবাই জানে তো।
হ্যাঁ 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 নেক্সট ব্লু কালারটা দেখুন, এটাও রয়েছে hundred E S model, Platina hundred E S.
নেক্সট আবার দেখাও,
এটা এগারো হাজার সাতশো চুয়াল্লিশ চলেছে, এটা চলেছে পনেরো হাজার সাতশো।
একটু চারিদিক থেকে ঘুরে দেখানোর চেষ্টা করো।
দেখুন, বলো দাদা কি দামে রাখছো?
একই ষোলো গাড়ি, অল্প পরকে ফার্স্ট ওনার, দেখাও দেখাও দেখাও, দেখিছো?
এটাও ষোলো, আচ্ছা হ্যাঁ
তিরিশ হাজার, উনত্রিশ হাজার, আঠাশ হাজার।
আচ্ছা আঠাশ, দারুণ দাম। দেখুন গাইস আঠাশ, টোয়েন্টি এইট।
শুধু এখানেও শেষ না, অন ক্যামেরায় অন রেকর্ডে হ্যাঁ প্রতিটা গাড়ি অল্প কিছু নেগোসিয়েবল হয়ে যাবে।
শোরুমে আসলে সেটা প্রত্যেকটা গাড়ি।
এখনো অবধি কোনো লোক বলতে পারবে না যেটা শোরুমে তুমি ভিডিও যে দামটা বলেছো।
একদম একদম একদম। নেক্সট মডেল দাদা দেখাবো, এখানে রয়েছে গ্ল্যামার।
গ্ল্যামার বিএস বিএস থ্রি গাড়ি, কন্ডিশন দেখাও,
দেখুন গাইস রেড কালারের মধ্যে বিএস থ্রি। দেখুন সামনে ডিস পেয়ে যাচ্ছেন, সোয়ানো ইঞ্জিন, কালারটা দেখুন গাইস,
টায়ার দেখি তো অসুবিধা নেই, যেটা অরিজিনাল সেটা দেখি তো কোনো অসুবিধা নেই।
দেখুন ভালো করে দেখাবো আপনাদেরকে। দাদা এবার দামে আসা যাক।
চোদ্দোর গাড়ি, অল্প ফার্স্ট ওনার এবং সুন্দর লাল কালারের গাড়ি।
আচ্ছা হ্যাঁ
দেখো এগুলো কিন্তু মাইলেজ আলা স্টক, যদি লোকের টাকা নিয়ে ঘোরে এইসব গাড়ি পায় না, তো বেশি ফালতু কথা বেশি বাড়তি ডায়লগ দিয়ে কোনো লাভ নেই, সরাসরি দামে আসবো।
মাইলেজ মাইলেজ কালেকশন। হ্যাঁ হ্যাঁ দামে আসা যাক।
চোদ্দোর গাড়ি অল পেপার ওকে ফার্স্ট ওনার, চৌত্রিশ তেত্রিশ বত্রিশ হাজার দিতে হবে না বত্রিশ, কারণ ওটা গড়িয়া তারামা এন্টারপ্রাইজ, আমরা শুধু দাম নিয়েই কনসিডার, হ্যাঁ খেলা হয়।
আচ্ছা বত্রিশ হাজার। আচ্ছা খেলা হয়। ওকে
বত্রিশ হাজার সামনে আসে আরো কম করে দেবো।
ওয়াও, বাইরে যাবেন পঁয়ত্রিশ আটত্রিশে গল্প হবে। নেক্সট মডেল দাদা ডিসকভার দেখাবো।
দেখাও ওয়ান ফিফটি মডেল আছে, দেখাও চারিদিক থেকে একটু ঘুরো, sorry sorry one twenty five দেখাও, হ্যাঁ দেখাও দেখাও দেখাও,
ওয়ান ফিফটি না দাদা, one twenty five, one twenty five mileage খুব ভালো পাবেন। দেখুন গাড়ির কালেকশন দেখুন গাইস, ভালো করে দেখানোর চেষ্টা করবো।
পাশে আছে ওয়ান ফিফটি, তো গুলিয়ে ফেলেছিলাম, একটু দেখাও ভালো করে।
দেখুন হ্যাঁ ওকে দাদা, এবারে দামে আসা যাক দাদা।
তো ষোলোর গাড়ি, ষোলোর গাড়ি, হ্যাঁ ভালো করে দেখিয়ে দিয়েছো।
কোন সাল? ষোলো সালের। আচ্ছা ব্যাটারি ইঞ্জিন টায়ার দেখিয়েছি।
টায়ার দেখাও, battery engine A one, engine quality super এবং ব্যাটারি এক সেলফ স্টার্ট।
আচ্ছা ওকে
দেখেই তো কাস্টমার তবে নেবে না, কোনো অসুবিধা হবে আমাকে বলবে, যদি ব্যাটারি খারাপ থাকে আমি অন ক্যামেরা ব্যাটারি খারাপ হলে নতুন ব্যাটারি লাগিয়ে দেবো।
হ্যাঁ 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 অবশ্যই। হুম হ্যাঁ দামে দামে আসা যাক।
হ্যাঁ এবার দামি আসে যাক, ষোলো গাড়ি অল পেপার ওকে ফার্স্ট ওনার,
ষোলো সালের। ওকে
তিরিশ উনত্রিশ আঠাশ সাতাশ হাজার দিতে হবে না, সাতাশ ছাব্বিশ হাজার করো, তাও দিতে হবে না, সামনে আসো আরো কম করো।
তিরিশ সাতাশ ছাব্বিশ। ওয়াও দারুণ ব্যাপার গাইস। এইবারে দেখাবো আপনাদের one fifty guys.
one fifty Model, তো ডিস মডেল আছে, দু হাজার বারো গাড়ি, অল পেপার ওকে ফার্স্ট ওনার, এত পুরানো হলেও কি হবে ফার্স্ট ওনার।
দেখুন এটার সামনে ডিস আছে, টায়ারটা দেখুন, এটা বারোর। আচ্ছা ফার্স্ট ওনার।
হ্যাঁ একটু চারিদিক থেকে দেখাও, এই বেশি সময় নেই তো ফটাফট দেখানোর চেষ্টা করবো, দেখাও।
আচ্ছা দেখুন হ্যাঁ হ্যাঁ ভালো করে তো অবশ্যই দেখাতে হবে আমাদের বন্ধুদের।
হ্যাঁ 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 দেখিছো, দামে আসে যাক, বারোর গাড়ি অল পেপার ওকে ফার্স্ট ওনার।
দেখুন গাড়ি দেখুন। বলো দাদা কি দামে রাখবে? দামে হ্যাঁ
হ্যাঁ আর এটা গড়িয়া তারামা এন্টারপ্রাইজে ভিডিও চলছে, তো মোটামুটি তারামা এন্টারপ্রাইজের ভিডিও মানেই দাম কম, ব্যাস বারবার একই কথা বলতে হবে না, তোমরা সবাই জানো।
হ্যাঁ হ্যাঁ
তো দামে আসা যাক, তেইশ হাজার, বাইশ হাজার, একুশ হাজার, কুড়ি হাজার টাকা।
দাম কম পাবে। হ্যাঁ আচ্ছা কুড়ি, ওয়ান ফিফটি মাত্র কুড়ি হাজার,
শুধু এখানে শেষ না, সামনে আসো, ডিসকাউন্ট থেকে যাবে।
আরো ডিসকাউন্ট হয়ে যাবে। ওকে এবারে আপনাদের দেখাবো Pulsar L S.
নেক্সট দেখাও Pulsar one thirty Five,
দেখুন one thirty five L S, split seat,
দেখাও ষোলো গাড়ি all paper ওকে, দেখাও গাড়িটা ভালো করে দেখাও।
split seat. দেখুন গাড়ির কন্ডিশন দেখুন গাইস, পরিষ্কার ফ্রেশ।
একটু চারিদিক থেকে দেখিয়ে তো দেখিয়ে দিয়েছো, এবার দামে আসা যাক।
হ্যাঁ দামে আসা যাক।
হ্যাঁ
ব্যাক সাইডের টায়ার তো খুব ভালো দাদা।
দেখিয়ে দিয়েছো তো, এবার দামে আসা যাক।
হ্যাঁ হ্যাঁ বলো, একদমই দামটা তো শোনাতে হবে দাদা।
তাড়াতাড়ি দেখাও, দামটা শোনার জন্য এত দেখালে কাস্টমার ওয়েট করবে, এক্সাইটেড থাকবে।
হ্যাঁ হ্যাঁ বলো।
ষোলো গাড়ি, অল পেপার ওকে, ফার্স্ট ওনার, ডিস মডেল, দেখিয়ে তো দিয়েছো।
আচ্ছা, ডিস মডেল মিনি Pulsar,
হ্যাঁ, এটাকে মিনি Pulsar বলি। দেখো অনেকে যারা Pulsar এ সার্ভিস খোঁজে তাই তাদের জন্য এসব গাড়ি বেস্ট।
হ্যাঁ একদমই।
তো মোটামুটি পঞ্চাশ করে মাইলেজ দেয়। তো দামে আসা যাক আঠাশ হাজার, সাতাশ হাজার, ছাব্বিশ হাজার টাকা দিতে হবে না।
আচ্ছা আর আচ্ছা ছাব্বিশ,
সামনে আসে আরো ডিসকাউন্ট হবে।
আরো ডিসকাউন্ট হয়ে যাবে গাইস, হয়ে যাবে।
আরে হবে হবে, চিন্তা করছো কেন, ডিসকাউন্ট হবে।
দেখুন guys, L S one thirty five ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার, ষোলোর গাড়ি ডিসকাউন্ট থাকবে।
ওকে ওকে, নেক্সট আবার দেখাবো দাদা ওয়ান ফিফটি।
ব্যাস নেক্সট দেখাও ওয়ান ফিফটি মডেল, বারো সালের গাড়ি, চারিদিক থেকে দেখাও ঘুরিয়ে, লাল কালারের গাড়ি, একটু স্টিকারিং করে একটু মডিফাই করা, ঠিক আছে।
দেখুন Pulsar, ডিসটাকে দেখুন, সামনে টায়ার ব্র্যান্ড নিউ টায়ার দাদা।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট
দেখুন গাড়ি দেখুন গাইস, মনের মতো গাড়ি পাবেন গাড়ি। দেখুন
স্টিকারিং একটু মডিফাই করা আছে, ঠিক আছে। ষোলোর গাড়ি, সরি বারোর গাড়ি, অল পেপার ওকে, এটাও কিন্তু ফার্স্ট ওনার।
হ্যাঁ
সে দশের হোক, বারোর হোক, তেরোর হোক, ফার্স্ট ওনার প্রতিটা গাড়ি।
ফার্স্ট ওনার। আচ্ছা হ্যাঁ দামে আসা যাক।
বারোর গাড়ি বা দামে আসা যাক নাকি, দামে আসা যাক, একটু ভেবে নেই দামটা সেইভাবে আজকে দিতে হবে। দুর্গা পুজো সামনে, তার জন্য বারোর গাড়ি, all paper okay, first owner, তো মোটামুটি বাইশ হাজার, একুশ হাজার, কুড়ি হাজার টাকা, কুড়ি হাজার Pulsar দেখো,
হ্যাঁ সেই ভেবে, হ্যাঁ কুড়ি গাইস, কুড়ি হাজার। দেখুন পুজোর সময় ঘুরবেন আর পুজোর পরে দাদাকে দিয়ে চলে যাবেন, ব্যাস।
ব্যাস কোনো অসুবিধা নেই।
দেখুন কুড়ি হাজার দেবেন গাইস, দারুণ ব্যাপার।
নেক্সট দেখাও ইউনিকর্ন, দু হাজার কত সালের গাড়ি এটা বলো?
নেক্সট দাদা সিবি ইউনিকর্ন
বারো সালের গাড়ি, সরি তেরো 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 সালের গাড়ি।
বারো সালের তেরো, দেখুন
অনেকে ইউনিকর্ন খোঁজে, ঠিক আছে, হন্ডা শাইন, হন্ডা ইউনিকর্ন অনেকে খোঁজে।
হ্যাঁ
তেরোর গাড়ি, all paper okay, first owner.
আচ্ছা
গাড়িটা একটু দেখিয়ে দাও চারিদিকে।
all paper okay, first owner, দামে আসে যাক।
হ্যাঁ এবার দামে আসা যাক। হ্যাঁ বেশি কথা বাড়ানোর টাইম নেই বা বেশি ডায়লগ দেওয়ার টাইম নেই।
হ্যাঁ রোদ এখন খুব রোদ, এখন গরম পড়ে গেছে, খুব রোদ,
যেটা যেটা মোটামুটি গাড়ির ডিটেলস র র কথা, সঠিক ডিটেলসগুলো দেওয়াই আমাদের দায়িত্ব বা কর্তব্য।
সেটাই সঠিক ডিটেলসটা। হ্যাঁ একদমই একদম।
ডায়লগ দিয়ে কি হবে, কোনো লাভ নেই।
কি হবে, হ্যাঁ কোনো কাজ নেই ডায়লগ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ তেরো গাড়ি, অল্প ওকে, ফার্স্ট ওনার, দামে আসা যাক পঁচিশ হাজার, চব্বিশ হাজার, তেইশ হাজার টাকা দিতে হবে না, তেইশ হাজার।
তেরোর গাড়ি, হ্যাঁ হ্যাঁ পঁচিশ চব্বিশ তেইশ, আচ্ছা আরো ডিসকাউন্ট থাকবে।
সামনে আসো, ডিসকাউন্ট থাকবে তো।
ওকে দারুণ ব্যাপার, দারুণ ব্যাপার।
ব্যাস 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 ব্যাস। নেক্সট দেখাও, কি দেখাবো, দেখাও দেখাও Hero Honda.
এবার দেখাবো সিবিজেড এক্স টিম দাদা, Hero Honda C B Z Xtreme.
হ্যাঁ একটু দেখিয়ে দাও, দেখিয়ে দাও, দেখিয়ে দাও।
দেখুন সামনে ডিশটাকে দেখুন।
সাইকেল যদি কিনতে যাও, সাইকেল তোমরা কিনবে না যদি এই গাড়ির দামটা আমি বলি।
হ্যাঁ তাই নাকি?
Self start okay, all paper okay, first owner, বারো সালের গাড়ি।
এখন একটা ভালো স্টাইলিশ সাইকেল কিনতে গেলে তো দাদা মনে হয় ছ সাত হাজার টাকা দাম স্টাইলিশ সাইকেলগুলো।
হ্যাঁ হ্যাঁ স্টার্টিং কুড়ি পঁচিশ হাজার দিয়েও আছে সাইকেল, অন্তত সাত হাজার আট হাজার দিয়ে স্টার্টিং।
হ্যাঁ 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 আচ্ছা
তো মোটামুটি বারো গাড়ি, অল্প ওকে, ফার্স্ট ওনার, যে দামে দেবো সে দামে সাইকেলও হবে না, ফোনও হবে না, ভালো ফোনও হবে না, সাইকেলও হবে না।
আচ্ছা কি বলো? আচ্ছা হ্যাঁ আচ্ছা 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 কি বলো, কি বলো?
দামে আসে যাক উনিশ হাজার, আঠেরো হাজার, সতেরো হাজার, ষোলো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার,
তারপর
একটু কমবো,
কমবে,
চলো সামনে আসো।
আরো ডিসকাউন্ট হয়ে যাবে পনেরো হাজার guys, all paper complete, first owner guys.
পনেরো হাজার অল পেপার okay, first owner, হ্যাঁ সেলফ স্টার্ট রানিং।
দেখুন সেলফ স্টার্ট পনেরো হাজার, বাট পনেরো দিতে হবে না, শোরুমে আসলে আরো কিছু ডিসকাউন্ট হয়ে যাবে, সেটা অন টেবিলে বসে। দেখুন গাইস পনেরো দাদা দাম রেখেছে, দারুণ ব্যাপার।
ব্যাস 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 ব্যাস।
দাদা এবার নেক্সট,
নেক্সট দেখাও কি গাড়ি এটা, তুমি বলো।
এটা এস জেড আর আর, তাই তো?
হ্যাঁ এটা ফার্স্ট মডেলের গাড়ি ছিল, তো নন সেলফ মডেল, বারো গাড়ি, S Z R R, সেলফ স্টার্ট ছাড়া, নন সেলফ মডেল।
আচ্ছা এস জেড, আচ্ছা হ্যাঁ
টায়ার দেখাও, গাড়ি দেখাও, ইঞ্জিন কোয়ালিটি, এইসব ইয়ামা গাড়ি খুব সুন্দর হয়, ভালো হয়।
দেখুন, আচ্ছা
তো মোটামুটি বয়স্ক গাড়ি হোক, কোনো অসুবিধা নেই।
হুম হ্যাঁ
দেখিয়ে দিচ্ছ গাড়ি। আচ্ছা এবার দামে আসা যাক। বারো গাড়ি অল্প পরকে ফার্স্ট ওনার, বাইশ হাজার।
বাইশ,
দামে আসা যাক, ক্যামেরা দেখাবে তারপর তো আমি দাম বলবো।
হ্যাঁ হ্যাঁ চলো
বাইশ হাজার, একুশ হাজার, কুড়ি হাজার টাকা।
কুড়ি,
হ্যাঁ কুড়ি হাজারে এস জেড আর আর।
ওয়াও দেখুন কুড়ি, দেখুন গাইস কুড়ি হাজার।
চলো এটার জন্য ফিক্সড প্রাইস আছে কুড়ি, ফিক্সড প্রাইস কুড়ি।
ইঞ্জিন কি রয়েছে দাদা?
এ ওয়ান, আর কি চাও, স্মুথ ব্র্যান্ড নিউর মতো ইঞ্জিন আছে।
এ ওয়ান, আচ্ছা আচ্ছা ওকে। দাদা এবারে দেখাবো সুজুকির জিক্সার মডেল, ন্যাকেট, জিক্সার ন্যাকেট।
হ্যাঁ একটু ভালো করে দেখাও।
দেখুন কালার, এটা ডবল ডিসের সাথে, টায়ার তো খুব ভালো দেখা যাচ্ছে ব্যাক সাইডে।
হ্যাঁ
দেখুন আঠেরোর B S four collection,
আঠেরোর গাড়ি, হ্যাঁ এই ধামাকা অফার দেবো,
B S four collection guys.
ধামাকা অফার দেবো।
দেখুন
এই তোমার দামে রাজি হবো, চলো তুমি যেটা বলবে।
আমার দামে না, দাম তোমার থেকে শুনবো, কারণ আজের অফারটা তুমি দিচ্ছ তো।
হ্যাঁ তুমি যেটা, আচ্ছা আঠেরো গাড়ি অল্প বড়কে ফার্স্ট ওনার, তো মোটামুটি দাম এটা বলা যাক, দাম চল্লিশ হাজার,
হুম আঠেরো সালের চল্লিশ, তারামা এন্টারপ্রাইজে এটা নেয় না।
একটু বেশি হয়ে যাচ্ছে মনে হচ্ছে। না না ঠিকই বলেছো, তো সরাসরি পাঁচ হাজার ডিসকাউন্ট করো,
হ্যাঁ পঁয়ত্রিশ,
ওই মার্কেটিংয়ে যাবো না।
বার্গেনিংয়ে যাবে না।
হ্যাঁ সরাসরি দু হাজার ডিসকাউন্ট করো।
দু হাজার ডিসকাউন্ট, তেত্রিশ,
আঠেরো গাড়ি অল্প okay, first owner, insurance update, pollution update, dual disc, B S four গাড়ি।
আঠেরো সালের all paper okay, first owner, insurance update, twelve disc, B S four গাড়ি, তেত্রিশ লাস্ট বললে দিতে হবে না।
কত বললাম? দিতে হবে না, সামনে আসো আরো কম করে দেবো।
ওয়াও দেখুন গাইস তেত্রিশও দাদা বলছে দিতে হবে না, সামনে আসলে আরো ডিসকাউন্ট হয়ে যাবে অন টেবিলে বসে, দারুণ ব্যাপার। সুজুকি জিক্সার নেক্সট মডেল দেখাবো এবার আপনাদের হর্নেট ওয়ান সিক্সটি আঠেরো সালে।
হন্ডা হর্নেট আঠেরো সালের গাড়ি সেম। হ্যাঁ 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 all paper okay, first owner.
দেখুন আচ্ছা কালেকশন দেখুন গাইস।
হ্যাঁ এটা সবে এসেছে কালকে, একটু সার্ভিসিং ওয়াশ ওয়াশ যা হবে টুকটাক কাজ আছে করিয়ে দেওয়া হবে, তো নো চিন্তা।
বলো দাদা। আচ্ছা এখনো সেটা করা হয়নি।
হ্যাঁ হ্যাঁ কালকে রাত্রে এসে এগুলো কত টাইম দিতে হয় না, তো মোটামুটি করিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ টাইম তো লাগবে
তারামা এন্টারপ্রাইজ মানে ওই ভাঙাচোরা গাড়ি পচা গাড়ি দেওয়া হয় না, কোয়ালিটি মেনটেন করা হয়।
অবশ্যই। হুম
আঠেরো গাড়ি অল্প ওকে ফার্স্ট ওনার, বিয়াল্লিশ হাজার, একচল্লিশ হাজার, চল্লিশ হাজার, চল্লিশ হাজার, সরাসরি তিন হাজার ডিসকাউন্ট করো,
আচ্ছা বিয়াল্লিশ, একচল্লিশ, চল্লিশ, তিন হাজার সাঁইত্রিশ,
আরও হাজার টাকা ডিসকাউন্ট করো, ফাইনাল ফিক্সড রেট।
আচ্ছা ছত্রিশ, ফিক্সড ছত্রিশ।
হ্যাঁ
দেখুন গাইস এটা কি পুজোর জন্য শুধু, তাই তো?
শুধুমাত্র দুর্গা পুজো আর বিশ্বকর্মা পুজো উপলক্ষে অফার।
ওয়াও দারুণ ব্যাপার। দেখুন ছত্রিশ হাজার এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন দারুণ গাড়ি, দারুণ।
নেক্সট দেখাও।
দেখুন নেক্সট এবারে দেখাবো পুজোয় ঘোরার জন্য পারফেক্ট একটা গাড়ি, Royal Enfield.
হ্যাঁ হ্যাঁ,
ভালো করে আমি দেখাচ্ছি, দেখুন কালেকশনটা দেখুন, কালার টালার সব দেখুন, ভালো করে দেখাবো আপনাদের। দেখুন হেডলাইটটা দেখুন, নাম্বারটা দেখুন, দেখুন dual disc.
dual disc, dual channel A B S, first dual disc, dual channel A B S, first owner, কুড়ি রেন্ডের গাড়ি।
আচ্ছা, first owner, কুড়ি রেন্ডের গাড়ি গাইস।
হ্যাঁ, দামে আসা যাক, finance available, Yes,
দেখুন দামে আসে যাক, finance available. finance কত আনতে হবে?
অন্তত পঞ্চাশ হাজার।
পঞ্চাশ আনলে ফাইন্যান্স অ্যাভেলেবেল।
হ্যাঁ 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 হ্যাঁ, ডাউন পেমেন্ট পঞ্চাশ হাজার, সরাসরি দামে আসা যাক, অ্যাকচুয়াল প্রাইসে আসা যাক, একচল্লিশ,
আচ্ছা, এবারে দামে আসে যাক। ওকে ওকে, হ্যাঁ, একচল্লিশ,
এক উনচল্লিশ, আটত্রিশ, সাঁত্রিশ, ছত্রিশ, পঁয়ত্রিশ, চৌত্রিশ।
এক উনচল্লিশ, চৌত্রিশ,
তুমি তো জানো ওটা গড়িয়া তারামা এন্টারপ্রাইজে ভিডিও বানাচ্ছ তুমি, সময়টা এখন ওই তারামা এন্টারপ্রাইজে তুমি কাটাচ্ছ, তো এখানে তো একদম তো হয় না, তুমি জানো এক চৌত্রিশ বলেছি, সামনে আসলো ডিসকাউন্ট করে দেবো, হয়ে যাবে ব্যাস।
একদমই হয় না, হয় না, হয় না। এক চৌত্রিশ বলেছো, হয়ে যাবে। দারুণ ব্যাপার গাইস, দেখুন দারুণ কালেকশন সামনে আসলে।
ফাইন্যান্স ফ্যাসিলিটি অ্যাভেলেবেল।
হ্যাঁ
তো মোটামুটি পঞ্চাশ হাজার ডাউন পেমেন্ট, অ্যাকচুয়াল প্রাইস।
হ্যাঁ, এখনো দাদা আমাদের গাড়ি দুটো দেখানো বাকি আছে।
এখানে স্টক কিন্তু শেষ হয়নি, আরো বাকি আছে।
ওই যে তোমার,
আর পুজোর যদি কারো রিকোয়ারমেন্ট থাকে, সামনে পুজো, আমার ভার্সন থ্রি চাই, আর এস চাই, এন এস চাই, তো আমরা এনে দেবো, চিন্তা করো না, আমরা আছি, তারামা এন্টারপ্রাইজ তোমার জন্য সবসময় আছে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ পাবে পাবে গাড়ি পাবে, গাড়ি পাবে, একদমই আছে।
তো গাড়ি দেখাতে থাকো।
আর এখন যে দুটো গাড়ি বাকি আছে দেখানো, সেটা হচ্ছে আপনার টু টোয়েন্টি, তারও গাড়ি আছে টু টোয়েন্টি, আর রয়েছে সাইন মডেল।
হুম, টোয়েন্টি, হ্যাঁ
দাদা এবছর পুজোয় কোথায় ঘুরতে যাচ্ছ?
ঘুরতে যাবো, দেখো এখন বৃষ্টি কেমন হয়।
পুজোর সময় আমাদের বন্ধুদের সময় দিতে পারবে তো? হ্যাঁ আচ্ছা
একদম একদম। তো সকাল দশটা থেকে রাত দশটা আমার টাইমিং থাকে, ততক্ষণে ততক্ষণে দেবো দেবো ব্যাস।
আচ্ছা, তার মধ্যে বন্ধুদের আসতে হবে। আচ্ছা, এবার গাড়িগুলো আপনাদের দেখাই।
দেখাও,
দেখুন গাইস, এখানে রয়েছে Pulsar টু টোয়েন্টি এবং রয়েছে এখানে সিবি শাইন।
হ্যাঁ আগে আগে দেখো, একে একে দেখো।
তো সিবি সাইনটা আগে আপনাদেরকে দেখাবো। দেখুন
তো আঠেরো গাড়ি অল্প বড়কে ফার্স্ট অনার,
দাদা, এটা কিছু স্পেশাল করে দাও তো, এরকম করে দাও যে গাড়ি নেবে কোনো চিন্তা নেই, নাম ট্রান্সফারটা ফ্রি করে দাও এই গাড়ির সাথে।
আঠেরো গাড়ি অল্প বড়কে ফার্স্ট ওনার, গাড়িতে সিঙ্গেল কোনো এক টাকারও কোনো কাজ নেই।
হ্যাঁ, নাম ট্রান্সফার ফ্রি করে দাও তো দেখি। হ্যাঁ আচ্ছা, টায়ার দেখুন গাইস।
টায়ার দেখাও, গাড়ি দেখাও, মডিফাইড করা, এই এলইডি ফগ লাইট থেকে শুরু করে হর্ন থেকে শুরু করে, তো গাড়ি নিলে নাম transfer free plus fixed price.
আচ্ছা, free plus fix price.
হ্যাঁ বলে দিই, বাহান্ন হাজার, একান্ন হাজার, পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা বলো স্পেশাল তাহলে তো বাহান্ন, একান্ন, পঞ্চাশ।
হ্যাঁ পঞ্চাশে পেয়ে যাচ্ছ নাম ট্রান্সফার সমেত গাড়ি, নো সিঙ্গেল প্রবলেম, নো এক টাকারও কোনো কাজ, plus all paper update, first ওনারের গাড়ি।
ওয়াও, আচ্ছা, papers full complete. ওকে দেখুন guys, first owner full complete পাবেন পেপারস।
ব্যাস।
দেখুন নাম ট্রান্সফার ইনক্লুডেড, গাড়ি কিনবেন আপনার নামে হয়ে যাচ্ছে। নেক্সট মডেল আমরা দেখবো আপনাদের জন্য two twenty guys, কালেকশনটা দেখুন,
কুড়ি সালের গাড়ি, কুড়ি two twenty, কুড়ি নন নন এবিএস আছে, দেখি তো
দেখুন কালেকশনটা দেখুন।
চারিদিক থেকে দেখাও ভালো করে।
তারামা এন্টারপ্রাইজে প্রত্যেকটা কালেকশন তো বেছে বেছে আনা হয়, পারফেক্ট কালেকশন।
হ্যাঁ এবার দামে আসা যাক।
দামে আসা যাক দাদা, বলো।
হ্যাঁ কুড়ির গাড়ি, আচ্ছা দেখালে তো আমাকে বলবো।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ বলো বলো।
তো কুড়ির গাড়ি অল্প বড় ফার্স্ট ওনার, পঞ্চান্ন হাজার, চুয়ান্ন হাজার,
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
পঞ্চান্ন, চুয়ান্ন, তিপ্পান্ন দিতে হবে না, সামনে আসো আরো কম করবো।
তিপ্পান্ন দিতে হবে না, আরো কমে যাবে। কুড়ি সালের, কুড়ি সালের, কুড়ি সালের।
কুড়ি সালের গাড়ি, হ্যাঁ তিপ্পান্ন হাজার দিতে হবে না, সামনে আসো আরো কম করে দেবো।
ওকে, তো দাদা আজকের আমাদের এই ছিল আপডেট পুজোর কালেকশন।
হ্যাঁ
এছাড়া কি এখনো পর্যন্ত কোনো স্টক যেটা দেখানো হয়নি?
স্টক কিছু গাড়ি আছে গ্যারেজে, দেখো গাড়ি এনে আমরা কাজকর্ম করি, তারপরে বিক্রি করি, তারপরে গাড়িগুলো এরকম কন্ডিশন থাকে, তো সেগুলো করতে কিছু টাইম তো দিতেই হয়।
আচ্ছা,
দু চারটে গাড়ি আরও গ্যারেজে পড়ে রয়েছে, তো মোটামুটি হ্যাঁ গাড়ি আসুক রেডি করে দিয়ে দেবো, অসুবিধা নেই।
অবশ্যই টাইম তো আগে দিতে হবে, হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
ওকে, আর একবার দাদা অ্যাড্রেসটা জানানো যাবে?
অ্যাড্রেস তো বলেই দিয়েছি, যদি অসুবিধা নেই তো মোটামুটি যারা ট্রেনে করে আসবে তো ধরে নাও না যে কোনো ট্রেন বাদ দিয়ে, জাস্ট দুটো ট্রেন বাদ দিয়ে
আর একবার জানিয়ে দাও। হ্যাঁ,
কি বজবজ আর মাঝেরহাট, যে কোনো ট্রেন বাদ দিয়ে দুটো ট্রেনে উঠে পড়বেন, তো মোটামুটি গড়িয়া স্টেশন নামবেন, ব্যাস।
আচ্ছা,
আর ফোন নাম্বার তো স্ক্রিনে দেওয়া, ফোন করে নেবেন, কোনো অসুবিধা নেই।
ওকে,
আচ্ছা আরও একটা বিষয় একটু মেসেজ দিতে চাই আমি, তো মোটামুটি গাড়ি যে আমরা দেখছো যে গাড়ি প্রতিটা গাড়ি, তো মোটামুটি গাড়ি নেওয়া নিচ্ছ, এবার গাড়ি তোমরা নেওয়ার আগে কোনো অসুবিধা নেই, তুমি যাকে ইচ্ছা মিস্ত্রি বা মেকানিক যাকে ইচ্ছা ডেকে এনে দেখিয়ে নিতে পারো, কোনো অসুবিধা নেই আমাদের।
হ্যাঁ বলো বলো। হুম, অবশ্যই, হ্যাঁ
তুমি একবারের জায়গায় দশবার চালিয়ে দেখতে পারো।
হ্যাঁ হ্যাঁ
একবার গাড়ি নেওয়া হয়ে গেলে ধরো দু তিন দিন চালিয়ে, পাঁচ দিন দশ দিন চালিয়ে, সেটা কিছু কাজকর্ম তো থাকেই যায় পুরোনো গাড়ি, সেগুলো তোমরা কাজ করে নিতে পারো।
হ্যাঁ,
দু চার দিন চালিয়ে এক্সচেঞ্জের বিষয়টা থাকে না, অন্তত ছ মাস গাড়ি নেওয়ার পরে একবার অন্তত ছ মাস এক্সচেঞ্জ বা সেল আমাদের বলবে, আমরা করে দেবো, ব্যবস্থা করে দেবো।
ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে,
তো মোটামুটি স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, তো খুব তাড়াতাড়ি আবার দেখা হবে, তো এই বলে
একদম একদম পুজোর মধ্যেই দেখা হবে, পুজোর আগে আগে খুব তাড়াতাড়ি।
পুজোর আগে দেখা হবে, হ্যাঁ খুব তাড়াতাড়ি, হ্যাঁ হ্যাঁ
ওকে, তাহলে আজকের এখানে এন্ড করলাম, বেশি আর সময় নষ্ট করলাম না, কারণ ওয়েদার ওয়েদার ঠিক আছে বাট খুব গরম দাদা।
একদম একদম, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফ ড্রাইভ সেভ লাইফ মেনে অবশ্যই হেলমেট পরে পুজোর সময় গাড়ি চালাবেন, নিজের জীবনটাকে সুরক্ষিত রাখবেন।
একদম একদম।
Thank you.